কি আপনি স্যাংশন করেছিলেন মিউনিসিপ্যালিটি, আপনার জানা আছে?
আগের বোর্ডের স্যাংশন ছিল।
স্যাংশন ছিল। এবারে যেটা অর্ডার হয়েছে কোর্টে দেখার জন্য যে কনস্ট্রাকশনটা প্ল্যান অনুযায়ী হয়েছে কি হয়নি, সেটা কি দেখেছিলেন?
দুপক্ষের মেজারমেন্ট করার জন্য সার্ভেয়ার ছিল আর আমাদের ইঞ্জিনিয়ার ছিল।
তারপর কি হলো?
তারপরে দুপক্ষের সার্ভেয়ার সই করেছে, আমাদের ইঞ্জিনিয়াররা সই করে রিপোর্টটা জমা দিল।
হ্যাঁ, কি রিপোর্ট দিয়েছে তাতে আনঅথরাইজ কনস্ট্রাকশন হয়েছে না হয়নি?
না, বিল্ডিংটা মাপিনি, জায়গাটা মাপা হয়েছে।
আপনাকে দেখতে বলা হয়েছিল যে কনস্ট্রাকশন যেটা করেছে সেটা আইনত হয়েছে না বেআইনি হয়েছে।
স্যাংশন প্ল্যান অনুযায়ী হয়েছে না,
স্যাংশন প্ল্যান অনুযায়ী হয়েছে, সেটা দেখেছেন আপনারা?
সেটা দেখেনি।
কেন দেখেনি? তাহলে করলেনটা কি? সেইটাই তো আপনাকে দেখতে বলা হয়েছিল।
জমিটাকে বার করা হয়েছে ম্যাডাম।
আপনাকে কে জমি মাপতে বলেছে? আপনাকে তো জমি মাপতে বলা হয়নি। আপনাকে বলা হয়েছে দেখার জন্য যে কনস্ট্রাকশনটা আইনত হয়েছে কি হয়নি। সেটা কি করলেন?
সময় দিন, আমি পুরোটা মেপে জানিয়ে দেবো।
অর্ডারটা কবে হয়েছিল আপনার জানা আছে?
ফেব্রুয়ারি মাসে 1-2।
এটা 12ই ডিসেম্বর 2023 সালে অর্ডার। আমরা ডিসেম্বর 2025-এ আসতে যাচ্ছি।
ওনার আমাদের মিসপ্লেস হয়ে গেছিল অর্ডার।
মিসপ্লেস হয়ে গেছিল। কিভাবে রেকর্ড ম্যানেজ করেন মিউনিসিপ্যালিটিতে যে মিসপ্লেস হয়ে যায় কোর্টের একটা অর্ডার? কিভাবে কেউ আছে মিউনিসিপ্যালিটিতে ম্যানেজ করার জন্য?
ডিসপ্যাচ দিয়ে কনসার্ন ইঞ্জিনিয়ারের কাছে পাঠানো হয়েছিল, সেইখান দিয়ে মিসপ্লেস হয়ে গেছে।
কোর্টের কাছে কাগজ এলেই মিসপ্লেস হয়ে যায় না, কোর্টের মামলা থাকলেই? Are you sure no final order has been passed?
No final order has been passed because it is written in this affidavit that the final order has yet not been passed. Till now, it is under progress, under process.
Under progress?
It is written, Lordship.
Please come. Pintu Mahato, comma, chairman of the Baidyabati Municipality.